সম্মান, বিশ্বাস, আস্থা আর হচ্ছে যে স্যাক্রিফাইস। অবশ্যই অনেক অনেক শুভকামনা, কারণ।
ঢালিউডে জোর গুঞ্জন চলছে ফের মা হচ্ছেন অভিনেত্রী শবনম বুবলি। সম্প্রতি একটি অনুষ্ঠানে তার উপস্থিতি এবং শারীরিক পরিবর্তন এই আলোচনাকে উস্কে দিয়েছে। তবে বরাবরের মতো এবারও বিষয়টি নিয়ে ধোঁয়াশা রেখেছেন এই নায়িকা। শুক্রবার ছয়ই ফেব্রুয়ারি রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে একটি ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে হাজির হন বুবলি। অনুষ্ঠানে একটি সাদা ফ্লোর টাচ গাউন পরেছিলেন। তার একটি ভিডিও ভাইরাল হলে নেটিজেনরা দাবি করেন ক্যামেরায় তার বেবি পাম স্পষ্ট ধরা পড়েছে। এছাড়াও সেই ইভেন্টে উপস্থিত সাংবাদিকদের মনেও কৌতূহল জাগে। বিশেষ করে তার হাঁটাচলা এবং শারীরিক ভঙ্গি দেখে উপস্থিত অনেকেই মনে হয়েছে তিনি মা হতে চলেছেন। সেই অনুষ্ঠানে মা হওয়ার গুঞ্জন নিয়ে বুবলি সরাসরি অস্বীকার না করলেও স্বীকারও করেননি, যেখানে এক প্রশ্নের জবাবে তিনি কৌশলী উত্তর দেন। বুবলি বলেন, আপনাদেরকে আমি কখনই সেই দোষটা দেই না, কারণ আপনারা নিউজ করবেন এটাই খুব স্বাভাবিক এবং অডিয়েন্সের জায়গা থেকে আগ্রহ থাকবে। তবে সব কিছুরই তো একটা সময় আছে, একটা স্থান কাল পাত্র আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতে চাই। বুবলি বলেন, আজকে যেহেতু আমরা একটা গ্র্যান্ড লঞ্চিং এসেছি, সো আমি চাই সেই ন্যাচারাল বাই রাখিতে আমরা থাকি আপাতত। যেদিন আমার প্রোগ্রাম হবে সেদিন আমি সব বলবো। এদিকে শোনা যাচ্ছে বুবলি খুব শিগগিরই যুক্তরাষ্ট্রে পাড়ি জমাবেন। গুঞ্জন রয়েছে শাকিব খানের পরামর্শে তিনি মার্কিন মুলুকে সন্তান জন্ম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সে সময় শাকিব খানও তার পাশে থাকতে পারেন। দীর্ঘদিন ধরে শাকিব ও বুবলির সম্পর্কের দূরত্বের কথা শোনা গেলেও তাদের পুনরায় বাবা মা হওয়ার গুঞ্জন নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। সাম্প্রতিক সময় এই নিয়ে একের পর এক প্রশ্নের মুখে পড়লে বরাবরের মতো কৌশলে উত্তর দিয়ে গেছেন নায়িকা, এবারও তার ব্যতিক্রম হলো না। গুঞ্জনের সূত্রপাত গত বছর নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে সন্তান শেহজাদ খান বীরসহ এই জুটিকে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল। তখন থেকে গুঞ্জন শুরু হয় যে তারা হয়তো আবারও এক হচ্ছেন। বর্তমান পরিস্থিতি ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, বুবলির সম্ভবত সন্তানের বাবা কি তবে শাকিব খানই?